আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। রাসূল পাক সাহেবে লাউলাক হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আলিশান ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি সারাদিনে আমার উপর পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা ব্যক্তির সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সরকারে বাগদাদ হুজুরে গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহিকে আমরা সবাই চিনি এবং সবাই মন ভরে মহব্বত করি। তো আজকে নতুন একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে অনুষ্ঠানটির নাম আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির বংশধারা। তো আজকে পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকছেন আমাদের আবু বকর আত্তারি মাদানী ভাই। আবু বকর ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আবু বকর ভাই, অনুষ্ঠানের শুরুতে আমরা আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির সংক্ষিপ্ত পরিচিতি জেনে নেব। তো আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে প্রথমে গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরতেন।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আসলে আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা মানুষ যদিও বা গুনাহগার, কিন্তু আল্লাহ তাআলা এমন একটি সৌভাগ্য দান করেছেন যে এমন একজন ব্যক্তি সম্পর্কে আজকে আমাদের কিছু কথা বলার আল্লাহ তাআলা শক্তি সামর্থ্য দিয়েছেন, যিনি হচ্ছেন অলিগণের সর্দার গাউসে পাক, যাকে আমরা সবাই এই নামে চিনি এবং ওনাকে সবাই আব্দুল কাদের জিলানী। বাংলাদেশের আমরা যে সংখ্যাগরিষ্ঠ লোকেরা, আমরা যারা রয়েছি বাংলাদেশের মানুষেরা, আমরা সবাই ওনাকে বড় পীর বলে জানি। তো সেই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাই, ওনাকে নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের মাদানী চ্যানেলের এই অনুষ্ঠানের ধারাবাহিকতা চলছে। ওনার বংশধরদের নিয়ে, ওনার বংশ পরস্পরা, কোন বংশ থেকে উনি আসছেন এবং ওনার বংশ কোথা পর্যন্ত এসেছে এবং ওনার বংশের প্রত্যেকজন পার্সন যারা ছিলেন ওনাদের ন্যায় নীতি, ওনাদের আদর্শ কেমন ছিল, এই সম্পর্কেও ইনশাআল্লাহ আমরা জানবো। আর বিশেষ করে ওনার পরিচিতিটা আসলে আমাদের জানা থাকা দরকার, যেহেতু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহিকে নিয়ে আলোচনা।
তো আসলে ওনার যে নাম আমরা আসলে সবাই জানি গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী। আসলে ওনার আসল নাম হচ্ছে আব্দুল কাদির।
মাশাআল্লাহ।
ওনার আসল নাম হচ্ছে আব্দুল কাদির এবং ওনাকে বিভিন্ন উপাধি যেমন মহিউদ্দিন উপাধি দিয়ে ওনাকে পরিচিতি, ওনার পরিচিতি লাভ হয়েছে এবং ওনাকে বড় পীর, গাউসে পাক, এগুলো এই নামগুলো দিয়ে আমরা বাংলাদেশের মানুষেরা ওনাকে ভালো জি জি আমরা চিনি সবাই।
চিনে থাকি,
তো আসলে উনি জিলান শহরে উনি জন্মগ্রহণ করেন।
জন্মগ্রহণ করেন।
জি। আর ওনার যে বংশ, সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওনার বংশটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো আসলে কিতাবের মাঝে পাওয়া যায় যে ইন্না আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহি মিন আলা হাসাবিন ওয়া নাসাবিন, যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি তাআলা আলাইহি উনি আলা নাসাব এবং হাসাবের অধিকারী ছিলেন।
অধিকারী ছিলেন।
আর সেটা যদি আমরা দেখতে চাই যে নাসাব এবং হাসাব কাকে বলে, যে নাসাব হচ্ছে নিজের পিতৃ সম্পর্ক, বাবার দিক দিয়ে নিজের বংশ পারস্পরা আল্লাহ রসুল পর্যন্ত গিয়ে যা পৌঁছে তাকে বলা হয় নাসাব।
সম্পর্ক,
আর হাসাব হচ্ছে মায়ের সম্পর্ক,
অর্থাৎ মায়ের বংশধারা।
হ্যাঁ, মায়ের বংশধারা, মায়ের বংশ পারস্পরায় যারা মানে যে যারা ছিলেন ওনাদের বংশ গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পর্যন্ত পৌঁছে ওনাদের শাহজারা, তো ওটাকে বলা হয় হাসাব। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি ছিলেন আলা হাসাব এবং নাসাবের অধিকারী। সুবহানাল্লাহ
অর্থাৎ আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বংশের দিক থেকে, তার পিতার বংশের দিক থেকে এবং তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহির মাতার বংশের দিক থেকে, উভয় দিক থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের অধিকারী ছিলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসলে এরকম সৌভাগ্য সকলেরই হয় না যে মায়ের দিক দিয়েও আল্লাহ রসুল পর্যন্ত নিজের বংশ গিয়ে পৌঁছা, বাবার দিক থেকে গিয়েও সৈয়দ জাদা হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছা, এরকম সবার হয় না। আর আসলে কেনই বা হবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মাঝে যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, কিন্তু আমাদের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে, বর্তমান যুগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হচ্ছেন শেষ নবী। আমাদের নবীর পরে আর কোনো নবী রাসূল আসবেন না, কিন্তু আল্লাহর ওলিরা আসবেন। আর সেই ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম ক্ষমতা, ওই রকম অলৌকিক শক্তি দিয়ে পাঠান এবং ওই রকম বংশমর্যাদা দিয়ে পাঠান যাতে করে আল্লাহর ওলিদের উপরে কেউ আঙুল উঠিয়ে কথা না বলতে পারে। সুবহানাল্লাহ। তো ওনার নাম আসলে ছিল আব্দুল কাদের, আর জিলানি বলা হয় এজন্যে জিলান শহরে ওনার জন্ম হয়।
যেমন আপনার জন্মস্থান কুমিল্লা, আপনাকে কুমিল্লার বাসী আমরা বলে থাকি। এরকম আরবিতে জিলানি মানে হচ্ছে, এটাকে ইসমে মানসুব বলা হয়, মানে যার দিকে সম্বন্ধ করা হয়, সম্বন্ধবোধক ইসিম যাকে বলা হয়, যে জিলানি মানে জিলানওয়ালা। ওনার আসল নাম হচ্ছে আব্দুল কাদের, আর জিলানি মানে হচ্ছে জিলানওয়ালা।
অর্থাৎ হচ্ছে উনি জিলান শহরে জন্মগ্রহণ করেছে, এই বিদায় আমরা ওনাকে বলে থাকি জিলানি, বা ওনার নামের শেষে জিলানি সংযুক্ত করা হয়। জি মাশাআল্লাহ।
এরপর মহিউদ্দিন উনাকে উপাধি দেওয়া হয়েছে, কারণ উনার মাধ্যমে আলহামদুলিল্লাহ ইরাক নয়, শুধু ইরাক নয়, আরব দেশ নয়, সারা এশিয়া সহ সারা বিশ্বের মাঝে আলহামদুলিল্লাহ গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনার আবির্ভাব হওয়াতে, আল্লাহ তাআলার এই ওলির আগমন হওয়াতে সারা বিশ্বের মাঝে ইসলামের একটা ছড়াছড়ি মানে ছড়িয়ে পড়েছে এরকম।
ইসলাম নতুন করে উজ্জীবিত হয়েছে আবার।
সুবহানাল্লাহ।
জি জি
এইভাবে এরপর উনার বাবার নাম হচ্ছে গিয়াস আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত যাকে বলা হয়। ওনার বাবার নাম হচ্ছে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, আর ওনার আম্মার নাম হচ্ছে উম্মুল খায়ের ফাতিমা। সুবহানাল্লাহ। আসলে দেখুন, আবু সালেহ, আবু সালেহ মানে হচ্ছে, সালেহ মানে হচ্ছে পুণ্যময় ব্যক্তি, অর্থাৎ আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আর আবু মানে হচ্ছে পিতা, আল্লাহ তাআলার প্রিয় বান্দার পিতা। ওনার বাবার নামটা কেমন? আবু সালেহ মানে হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দার পিতা। আর যে যার নাম হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দার পিতা, ওনার ঘরে যদি আল্লাহ তাআলা প্রিয় বান্দা না দেন তাহলে কার ঘরে আসবে?
কার ঘরে দিবেন?
সুবহানাল্লাহ,
অর্থাৎ আল্লাহ তাআলার প্রিয় বান্দার ঘরেই তো, আল্লাহ তাআলার প্রিয় বান্দার আহ ঘরেই তো আল্লাহ তাআলার প্রিয় বান্দা আসবে, সেটা স্বাভাবিক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর দেখুন, যার মায়ের নাম, যার আম্মা জানের নাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, উম্মুল খায়ের। উম্মুন শব্দ দ্বারা আমরা বুঝি মা, আর খায়ের মানে বলা হচ্ছে পুণ্য বা ভালো, উত্তম। মানে ওনার মায়ের নামের অর্থটা দেখেন, ওনার মায়ের নামের এখানে আসতেছে উম্মুল খায়ের ফাতিমা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে ওনার নামকরণ করা হয়। তো সর্বপ্রথম যদি আমরা এখানে খেয়াল করি, উম্মুল খায়ের প্রথম যে শব্দটা, উম্মুল খায়ের মানে হচ্ছে মানে উত্তম চরিত্রের অধিকারীর মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ যারা উত্তম চরিত্রের অধিকারী তাদের মাকে বলা হয় উম্মুল খায়ের।
জি, উম্মুল খায়ের অর্থাৎ আমরা মনে করেন এটা যদি পারিভাষিক দিক দিয়ে নিই তাহলে এটা হয়।
মাশাআল্লাহ,
আর উম্মুল খায়ের মানে হচ্ছে উত্তম অথবা ভালো কিছুর নেতা অথবা মা, এরকম প্রধান বোঝায়, অধিকারী বোঝায়।
বা অধিকারী।
কিন্তু আর আমরা যদি পারিভাষিক দিক দিয়ে যাই, এটা তো শাব্দিক অর্থ গেল, যদি পারিভাষিক দিক দিয়ে যাই তাহলে উম্মুল খায়ের, সুবহানাল্লাহ, একজন আদর্শবান ব্যক্তির মায়ের নাম হচ্ছে উম্মুল খায়ের, সুবহানাল্লাহ। তাহলে আমাদের আসলে চিন্তা করার বিষয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে একজন ব্যক্তির আব্বার নামটা কেমন হয়ে আসলো আর ওনার আম্মা জানের নামও এর অর্থটাও কেমন আসলো, তাহলে বোঝা গেল উভয়জনের সমন্বয়ে দুজনের নাম কেমন। সুবহানাল্লাহ, কত সুন্দর নামের সমন্বয় হয়ে একজন আল্লাহর ওলি দুনিয়ার মাঝে জন্মগ্রহণ করেছেন।
আবু বকর ভাই, আপনি যেটা বললেন যে দুইজনের নামই মাশাআল্লাহ চমৎকার, যেমন তাদের নাম তাদের শানও কিন্তু চমৎকার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবু বকর ভাই, একটা বিষয় দেখা যায় যে তিনি রহমতুল্লাহ তাআলার আম্মা জান আল্লাহ তাআলার একজন মুখলিস বান্দি ছিলেন এবং খোদা ভীরু ছিল, এবং ওনার বাবা এরকম ছিল আল্লাহ তাআলার একজন মুখলিস বান্দা, এবং তার মধ্যেও খোদা খোদা ভীরুতা অনেক বেশি ছিল। ঠিক সেজন্যই আমার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মধ্যেও এই গুণগুলো চলে এসেছে। এই বিষয়গুলোকে একটা জেনেটিক্যাল ব্যাপার স্যাপার আছে যে জিনগত কারণে পিতামাতার বৈশিষ্ট্য ছেলে সন্তানদের মধ্যে চলে আসে।
অবশ্যই এটা সায়েন্সের কথা।
জি জি,
সায়েন্স কি বলে, যখন কোনো মা গর্ভবতী হয়, প্রেগনেন্ট হয়, তখন ওই প্রেগনেন্ট অবস্থায় তার মা বাচ্চা পেটে নিয়ে, ওই মা বাচ্চা পেটে নিয়ে গর্ভ অবস্থায় ওই মা যেই বেশভূষা, যেই চাল চলন এবং যেই আদর্শ তার নিজের মাঝে নেয়, ওইগুলোর আসর, ওগুলোর এফেক্ট তার সন্তানের মাঝে পড়ে। যেমন আমরা হয়তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ অবশ্য আপনারা শুনেছেন যে গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি উনার মাতৃগর্ভে থাকা অবস্থায় কমপক্ষে কমবেশ পনেরো থেকে আঠারো পারা কুরআন মুখস্থ করে নিয়েছে।
আঠারো পারা মুখস্থ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শেষ পর্যন্ত কি উনাকে যখন উনার উস্তাদ সাহেব জিজ্ঞেস করলেন যে বাবা আরও শোনাও, উনি বললেন না, আমার এতটুকুই স্মরণে ছিল।
স্মরণে ছিল।
তো ঘটনার পর্যায়ক্রমে দেখা যায় যে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি উনার আম্মা জানের কাছে প্রশ্ন করলেন যে আম্মা জান, আমার এই আঠারো পারা কেন মুখস্থ, এর বেশি কেন আমার আর মুখস্থ হলো না? ওনার আম্মা জান উত্তর দিলেন যে বাবা, আমারও এতটুকুই মুখস্থ ছিল, আর আমি যতটুকু মুখস্থ করে পড়ে নিয়েছি তোমার তা আমার গর্ভে থাকা অবস্থায় মুখস্থ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তা আসলে রিফাত ভাই, বর্তমান সময়ে আমরা যদি খেয়াল করি, আমাদের বর্তমান সময়ে বর্তমান সমাজে আমাদের যে মা বোনেরা রয়েছেন, অনেকেরই দেখা যায় ছেলে সন্তান হচ্ছে না। অনেকেই আমাদের ইসলামী ভাইদের মাঝে অনেক আশিকে রসুল, অনেক অলি প্রেমিকেরা রয়েছেন যারা বলে হুজুর দোয়া করেন যেন আল্লাহ তাআলা নেককার সন্তান দান করেন। হ্যাঁ, আপনি একজন নামাজি, আপনার স্ত্রী নামাজি, আপনি খেয়াল করেন আপনার আজকে আমরা কার আলোচনা শ্রবণ করছি? গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার আব্বা বিয়ে শাদী করার আগে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, ইশরাক চাশতের নামাজ আদায় করেছেন, আওয়াবিনের নামাজ আদায় করেছেন, সালাতু তওবায়ের নামাজ আদায় করেছেন, ফরজ কার্যাবলী তো আদায় করতেন, এর পাশাপাশি নফল সুন্নত, মুস্তাহাব কোনো আমল তারা ছাড়তেন না। আজকে দেখুন না আমাদের সমাজে আমাদের মা বোনদের অবস্থা। আজকে আমাদের সামনে কোরআন, পবিত্র কোরআন আমাদের সামনে থাকার কথা ছিল। আমাদের মা বোনেরা পবিত্র কোরআনকে তারা অপশনাল হিসেবে নিজের ঘরের মাঝে সাজিয়ে রেখে দিয়েছে, সেটার মাঝে ধুলাবালি এসে চুমু দিচ্ছে। ইসলামী বোনেরা যারা মাদানী চ্যানেলের মাধ্যমে এই স্ক্রিনে যারা শুনতে পারছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনিও আশা করেন একটি নেককার সন্তানের, আপনিও আশা করেন আপনার গর্ভে একজন আল্লাহর ওলি হোক, কিন্তু আশা করলে হবে না, আপনাকে আমাকে সেই আদর আদর্শবান সন্তান লাভের জন্য আপনাকে আমাকে কাজ করতে হবে। অতএব একজন পিতা তাকে আদর্শবান পিতা হতে হবে, একজন মা তাকে আদর্শবান মা হতে হবে।
আদর্শবান মা হতে হবে,
আপনি আমি মোবাইল, ফেসবুক, ইন্টারনেট নিয়ে যদি ব্যস্ত থাকি তাহলে আপনার আমার সন্তানও ওই রকমই হবে। আপনার আমার সন্তানের নাজাতের আর উসিলা আপনাকে আপনি আমি মনে করতে পারবো না এই সন্তানকে। অতএব বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলার আদর্শ হচ্ছে আমাদের জন্য একটি আইডিয়াল। উনাদের আদর্শে, উনাদের অনুকরণ, উনাদের অনুসরণ, উনাদের অনুশ্রুতি আমাদের অন্তরকে, আমাদের ঈমানকে সতেজ করে, তাজা করে দেয় যে আমরা ওনাদের পথে, ওনাদের আদর্শে যদি চলি তো অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রাসূলকে আমরা পাবো ইনশাআল্লাহ।
তাজা করে দেয়, আবু বকর ভাই, আপনি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকে এটাই বোঝাতে চাচ্ছেন যে আমরা আসলে অনেক বেশি পেরেশান হয়ে যাই যে আমাদের নেককার সন্তান হচ্ছে না, বা আমাদের সন্তান যারা আছে তারা নানান ধরনের গুনাহে দাবড়িয়ে বেড়াচ্ছে। তো নেককার সন্তান তো তখনই আসবে যখন পিতামাতা নেককার হয়ে যাবে, যখন পিতামাতা আল্লাহ তাআলার প্রিয় বান্দা বা বান্দি হয়ে যাবে, তখন তার গর্ভ থেকে অবশ্যই নেককার সন্তান আসবে। সেটাই বোঝাতে চাচ্ছেন,
রিফাত ভাই, তো আসলে আমাদের মা বোনেরা সকলেরই একটা আশা ইচ্ছা থাকে যে একটা নেককার সন্তান লাভ করার।
নেককার সন্তান হোক,
কিন্তু আমরা যদি আশা করি, এই আশা রেখে দেখেন আপনার স্বপ্ন, আপনার টার্গেট, আপনি একজন শিল্পপতি হবেন। এখন এই টার্গেট স্বপ্ন সামনে রেখে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আর শিল্পপতির শুধু স্বপ্নেই দেখে যাবেন, হওয়া যাবে না,
অর্থাৎ লক্ষ্য স্থির করে লক্ষ্যের দিকে এগুতে হবে।
এগোতে হবে। তো আসলে এই ব্যাপারে হাদিস শরীফের মাঝে এরকম আসছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মাঝে এরকম পাওয়া যায়, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন, যে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয়ের আদব শিক্ষা দাও। এক নম্বরে হচ্ছে আল হুব্বু নাবিয়্যিকুম, তোমাদের নবী অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মোহাব্বত, ভালোবাসা, তার শিক্ষা দিতে হবে নিজের সন্তানদেরকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, ভালোবাসা, প্রথমে এটা শিক্ষা দিতে হবে।
প্রথমে এটা শিক্ষা দিতে হবে নবীর ভালোবাসা, মোহাব্বত। এটা হচ্ছে আমাদের মুসলমানদের আকীদা এবং বিশ্বাস রাখতে হবে যে আমার সন্তানকে সর্বপ্রথম শিক্ষা দিতে হবে রাসূলের শিক্ষা।
এরপর দ্বিতীয়ত হচ্ছে ওয়াহুব্বি আহলি বাইতিহি, সুবহানাল্লাহ। এখানে আমরা যদি খেয়াল করি দুই নাম্বার যে অপশন ওয়াহুব্বি আহলি বাইতিহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিজের ভালোবাসা মহাব্বতের শিক্ষা। দ্বিতীয় ধাপে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশধর যারা রয়েছে আওলাদদের শিক্ষা, ভালোবাসার শিক্ষা।
বংশধর, আওলাদদের শিক্ষা, আওলাদদের প্রতি ভালোবাসার শিক্ষা
আর আজকের আমাদের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের আলোচনাও কিন্তু এটা খানদানে গাউসে পাক, গাউসে পাক রহমাতুল্লাহি তাআলার বংশধরদের নিয়ে আলোচনা। আর আমার গাউসে পাক হচ্ছেন ওই বংশের যেই বংশে আমার রহমাতুল্লিল আলামিন নবী এসেছেন, সুবহানাল্লাহ। তো সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলতেছেন যে আমার বংশের মানুষ যারা রয়েছে তাদের ভালোবাসা মোহাব্বত তোমরা তোমাদের সন্তানদেরকে শিক্ষা দাও। আর সেই বংশে, সেই খানদানে, সেই বংশ পারস্পরায় আমার গাউসে পাক রহমাতুল্লাহ তাআলা এই দুনিয়ার মাঝে আগমন করেছে, সুবহানাল্লাহ।
দুনিয়ার মধ্যে আগমন করেছেন। মাশাআল্লাহ,
তিন নম্বরে হচ্ছে ওয়াকিরাআতিল কুরআন, সুবহানাল্লাহ। যে পূর্বে বলেছিলাম ঘরের মাঝে কোরআন রয়েছে, ধুলাবালি এসে চুমু খাচ্ছে, কিন্তু আমি মানুষ, সৃষ্টির সেরা জীব আমরা, এই সৃষ্টির এই সৃষ্টির মাঝে সর্বশ্রেষ্ঠ মানুষ, এই মানুষ হয়ে আমি বদনসিবের নসিব হলো না যে আমি কোরআনে পাককে উঠিয়ে চুমু খেয়ে দুইটা লাইন পড়ব। তাহলে আমি আমার আল্লাহ তাআলার সাথে কেমন ভালোবাসা করলাম, আমি আমার নবীর সাথে কেমন ভালোবাসা করলাম যে আমার ঘরে কোরআন রয়েছে কিন্তু বছরে একবার খোলার তৌফিক হচ্ছে না। আমাকে মনে করতে হবে প্রিয় ভাই, হয়তো আমার কোনো গুনাহের কারণে, আমার কোনো বদ আমলের কারণে, আমার কোনো কুকীর্তির কারণে, আমার কোনো অসামাজিক অশ্লীলতা, কোনো ধরনের গুনাহের কারণে হয়তো আল্লাহ তাআলা আমাকে এই কোরআন ধরার তৌফিক আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন।
ছিনিয়ে নিচ্ছে।
এটা আমাকে খেয়াল করতে হবে সর্বপ্রথম।
অর্থাৎ কোরআনকে যে ধরবো, কোরআন ধরে কোরআন পাঠ করবো, এটার জন্য আল্লাহ তাআলার দয়া লাগবে।
দয়া লাগবে। আসলে দেখুন না, এক বিভিন্ন আল্লাহর ওলির কওল এরকম পাওয়া যায়, বিভিন্ন কিতাবের মাঝেও এরকম পাওয়া যায় যে আল্লাহ তাআলা যদি চান তাহলে এই দিনের খিদমত কোনো বেদিন, অন্য কোনো ধর্মের মানুষও এই দিনের খিদমত কোনো না কোনোভাবে করে নিতে পারে, কিন্তু আমি মুসলমান হয়ে হয়তো আমার নিজের সৌভাগ্য নাও হতে পারে। অতএব আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যেন গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলার আদর্শকে অনুসরণ করে ওনার বংশের যারা রয়েছেন ওনার বংশের মানুষদের আদর্শকে আমরা অনুসরণ করে যেন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ পর্যন্ত পৌঁছতে পারি। আসলে বাস্তব কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করো এবং ওই ব্যক্তিবর্গদের অনুসরণ করো যারা তোমাদেরকে আদেশ দেন। তোমাদের সমাজে, তোমাদের দেশে, তোমাদের এই, এই বিশ্বভুবনে যারা আদর্শ আইডিয়াল রয়েছেন এবং যারা আদেশদাতা, সৎ কাজের আদেশদাতা উলামায়ে কেরাম, এর ব্যাখ্যায় বলা হয়েছে উলামায়ে কেরাম, আল্লাহর ওলি যারা রয়েছেন উনাদের অনুসরণ করা, উনাদের কথাগুলো মানা।
সৎ কাজের আদেশদাতা যারা, জি জি জি, ওলি যারা রয়েছে,
তো আমরা আসলে কাদের কথা মানব? আমরা মানব তো মানব গাউসে পাকের কথা মানব, আমরা মানব তো মানব খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলার কথা, আমরা মানব তো মানব আমার আলা হজরতের কথা মানব, আমরা মানব আমার শাহজালালের কথা মানব, আমরা মানব তো ইনশাআল্লাহ আমরা শাহপরানের কথা মানব, আমাদের মুর্শিদের কথা আমরা মেনে চলবো ইনশাআল্লাহ।
অর্থাৎ আবু বকর ভাই, আপনি যেটা বোঝাতে চাচ্ছেন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকে, যে আমরা আসলে তাদের বংশের মর্যাদা নিয়ে আলোচনা করতেছি, তাদের চরিত্র নিয়ে আলোচনা করতেছি, এখন আমাদের মধ্যে কতটুকু প্রতিফলন ঘটাতে পেরেছি সেটার সেই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং তাদের যে চরিত্র রয়েছে, তাদের চলন বলন কথন, এটাকে মানদণ্ড হিসাবে আমাদেরকে রাখতে হবে এবং ওই মানে আমাদের আচরণ, আমাদের চলাফেরা, কথাবার্তা হওয়া উচিত।
জি জি আসলে রিফাত ভাই, যেহেতু আমাদের ফার্স্ট আমাদের এপিসোড, এরপরে কথা হচ্ছে গাউসে পাক রহমতুল্লাহ তাআলার বংশ নিয়ে আলোচনা। আসলে দেখুন, আমাদের সমাজেও আপনি আমি বা আমাদের সমাজে যারা বিয়ে করে, বিয়ে করার আগে খেয়াল করে যে মেয়ের বংশটা কতটুকু উত্তম, ছেলের বংশটা কতটুকু ভালো,
জি, বংশ মর্যাদায় তাদের তারা কেমন আছে, সমাজের মধ্যে গ্রহণযোগ্যতা কেমন তাদের
বংশমর্যাদা, হ্যাঁ, সমাজের মাঝে মানুষ তাদের বংশটাকে কেমন রেসপেক্ট করে, কেমন তারা অ্যাকসেপ্ট করে নিয়েছেন, এই বংশের মানুষদেরকে কেমন সম্মান করে, এই বিষয়গুলা কিন্তু আমরা খুঁজি। তো আসলে বাস্তব যে উত্তম বংশ হওয়া, উচ্চ মর্যাদা সম্পন্ন বংশ হওয়া, এটা আল্লাহ তাআলারও একটা দয়া, এবং এই দয়া সবারই আসলে হয় না। আল্লাহ তাআলা বিশেষ ব্যক্তিদেরকে, বিশেষ আল্লাহ তাআলার ওলিদেরকে এই বিশেষ দয়া করে থাকেন, যেভাবে দয়া করেছেন আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে। তো আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে আমরা আলোচনায় ছিলাম এদিকে যে ওনার বংশের মর্যাদা, ওনার বংশ মর্যাদা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আসলে দেখুন, কুরআনুল কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনও আহলে বায়েত, আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি কিন্তু আহলে বায়েতদের বংশের,
এবং এই বংশের একটা পবিত্র নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র
জি জি হ্যাঁ, উজ্জ্বল নক্ষত্র। আসলে একটা বংশের মাঝে, যেমন আপনার বংশে কোনো একজন যদি সুন্নি আলিম থাকেন, বড় কোনো সুন্নি পপুলার আলিম থাকেন, তাহলে আপনার নিজে তাকে তাকে নিয়ে হ্যাঁ প্রাউড ফিল করেন, আপনি নিজে গর্বিত হন।
আলিম থাকে, একটা প্রাউড ফিল করি, একটা প্রাউড ফিল করি।
এমনকি আপনি কোথাও গেলে, আমি কোথাও গেলে আপনার আমার এলাকার যে কোনো বিশেষ পার্সন রয়েছে, ওনার পরিচয়ে আমরা মানুষকে পরিচয় দিই।
জি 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 জি,
কেন? ওনার বংশ মর্যাদা ভালো, ওনাকে মানুষ চেনে, একটা আমরা প্রাউডফুল ফিল করি।
ভালো আছে, জি, প্রাউড ফিল করি, কারণ ওনার গ্রহণযোগ্যতা বেশি।
হ্যাঁ জি, অনুরূপভাবে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনাকে নিয়েও আমরা যারা সুন্নি মুসলমান এরা রয়েছি, অলি প্রেমিকেরা রয়েছি, আমরা যারা আশিকে রসুল যারা রয়েছি, আমরাও প্রাউড ফিল করি, অবশ্যই।
প্রাউড ফিল করি এবং করারই কথা।
কেন এমন একজন বলি যার বাবার দিক দিয়ে সুবহানাল্লাহ সৈয়দ নবী বংশের এবং মায়ের দিক দিয়েও নবী বংশের, সুবহানাল্লাহ। তা আসলে বাস্তব উনাদের অনুকরণ, উনাদের আদর্শে যদি আমরা চলি, উনাদের আদর্শে চলতে চলতে ইনশাআল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শও আমরা পেয়ে যাব। উনাদের আদর্শে চললে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আহলে বায়াতের আদর্শ আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আসলে কোরআনে পাকের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যে আপনি আপনার উম্মতদেরকে বলে দিন তাদের কাছ থেকে আমি কোনো কিছুর বিনিময় চাই না। কি আসলে খেয়াল করার বিষয়, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন যে আপনার উম্মতদের কাছ থেকে আমি কোনো কিছুর বিনিময় চাই না।
কোনো বিনিময় চাই না।
হ্যাঁ, আমি শুধু একটা জিনিস চাই। সুবহানাল্লাহ।
সেই জিনিসটা কি?
সেই জিনিসটা কি? আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সেই জিনিসটা কি? আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আমি কোনো কিছু চাই না, হ্যাঁ একটা কিছু চাই, সেটা কি? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের যারা রয়েছেন, যারা আহলে বায়েত রয়েছেন, উনাদের মোহাব্বত, উনাদের ভালোবাসা, উনাদের আদর্শ যেন সকল উম্মত গ্রহণ করে নেয়, আল্লাহ তাআলা এটা চান।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ লক্ষ্য করুন, আবু বকর ভাই এতক্ষণ যে আলোচনা করলো যে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির পিতা অনেক বেশি নেককার ছিল, খোদাবিরু ছিল, মুখলিস ছিল, সেজন্য আমার গাউসে পাক দুনিয়াতে একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে এসেছেন। এবং আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলার আম্মা যান, তিনিও খুব বেশি খোদাবিরু ছিল, নেককার ছিল, মুখলিস বান্দি ছিল, সেজন্য তার গর্ভ থেকে আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির পয়দা হয়েছে। তো আমরাও যারা নেককার সন্তান তালাশ করি, নেককার সন্তানের জন্য আমরা যারা পেরেশান হয়ে আছি, আমাদের সকলের উচিত যে আমরা আল্লাহ তাআলার রাহে কান্না করে করে দোয়া করা এবং আল্লাহ তাআলা আমাদের জন্য যে পথ রেখেছে সেই পথে নিজেকে পরিচালনা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে বিধান দিয়েছে সে বিধান অনুযায়ী আমাদেরকে চলা এবং আল্লাহ তাআলার কাছে চাওয়া যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইরকম নেককার সন্তান দিয়ে থাকে। মাদানী চ্যানেলের প্রিয় দর্শকবৃন্দ, আসলে আমার হুজুরে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন একজন ব্যক্তি ছিল যাকে নিয়ে আলোচনা করলে আলোচনা শেষ হবার নয়। তো আজকে সময় আমাদের একদম অল্প, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।